হাই ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো দিনটা হলো পুরী যাওয়ার দিন। সকালে সকালে না, ভোরবেলাতে বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো কৃষ্ণনগর থেকে ট্রেন ছিল, তো কৃষ্ণনগর থেকে ট্রেন করে আমি আমি বলতে মানে আমাদের ফ্যামিলি আর একটা ফ্যামিলি আমরা পৌঁছে গিয়েছিলাম শিয়ালদা। তারপর শিয়ালদা থেকে মেট্রো করে দেখতেই পেলে হাওড়ায় গেলাম। হাওড়া থেকে তারপর ট্রেনে করে একদম তো একবারেই পুরী পৌঁছে গিয়েছিলাম। তো পুরী তারপরে পৌঁছে গিয়েই মানে আমাদের হোটেলের সামনেই আর কি বিচটা ছিল। তো রুমে ব্যাগট্যাগ রেখে দেখো বিচে চলে এসেছি। সারাদিনের জার্নি ছিল। সমুদ্রের পাড়ে এসেই মনটা ফুরফুরে হয়ে গেল, যা হাওয়া দিচ্ছে। তো তারপরে পরের দিন সকালে আবার বিচে চলে এসেছি। আজকে সবাই সমুদ্রে নেমেছে, আমি মানে কোনো দিনই আর কি সমুদ্রে, পুরীর সমুদ্রে আর কি নামিনি। দীঘাতে গিয়েছিলাম, ফার্স্ট সমুদ্রে নেমেছিলাম। আর প্রচণ্ড আমার গা মানে কি বলবো, গা হাত পা চুলকায়, জানি না কেন, সেই জন্য আর আমি এবার রিস্ক নিইনি, নামিনি। আর ওই বালি টালি আমার অতটা ভালো লাগে না, যাই হোক। তার হ্যাঁ, এটা সেকেন্ড দিন ছিল। তারপরের দিন আমরা চলে গিয়েছিলাম জগন্নাথ দেবের মন্দিরে। তো এখানে পুজো টুজো দিয়ে, এখন তো সবই মানে টাকা দিলেই হয়ে যায়। তো সেখান থেকে পুজোর, আর যা রোদ, রোদের কথা মানে বলা কী বলবো, কী আর বলবো, দেখতেই পাচ্ছ। তো সেখান থেকে ঠাকুর টাকুর সব দর্শন করে, আর এখান থেকে জুতোটা খুলে আর কি যেতে হবে লাইন দিয়ে। আর আমাদের তো বললামই টাকা পয়সা দিয়ে করা হয়েছিল সব ওই পান্ডাদের ধরে, তো সেই জন্য লাইনে দাঁড়াতে হয়নি। আর এখান থেকে জুতো খুলে যে মানে কি বলবো, যেটুকু গিয়েছি যা কষ্ট হয়েছে, মানে এতটা কি বলবো তাপ বলার কথা না, মানে পা দেওয়া যাচ্ছিল না। তারপরে এটা মনে হয় তার কোন দিন বলবো, এটা থার্ড সেকেন্ড থার্ড, হ্যাঁ থার্ড দিনে মানে সাইট সিন ছিল আশেপাশে পুরীরই। তো এখানে একটা মন্দিরে চলে এসেছি। দেখো মন্দিরটা পরে আমি দেখাচ্ছি video, আমার এখন মনে নেই।
যেহেতু পরে ভয়েস দিচ্ছি। আর এখান থেকে একটা হয়ে ঘটনা ঘটেছে, ইয়ে হয়ে গেছে, আমাদের ছাতাটা মানে হারিয়ে গেছে, আমার কাছ থেকেই হোক হাজব্যান্ডের কাছ থেকেই হোক, যাই হোক হারিয়ে গেছে। আর বরের একটা সানগ্লাস হারিয়েছে, সমুদ্রে নেমেছিল, পকেট পকেটে না যাই হোক কোথায় রেখেছিল, হারিয়ে গেছে। এই মানে আমাদের বেড়াতে গিয়ে, এত বেড়াতে গিয়েছি কখনো কোথাও কিছু হারায়নি, এই দুটো জিনিস এবার পুরীতে গিয়ে হারিয়ে গেছে। যাই হোক অল্পের উপর দিয়ে গেছে, কিছু করার নেই, থাক। এবার তোমরাও আমাদের সঙ্গে দর্শন করে নাও, আমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে দর্শন করে নাও। আর এখানে অনেকগুলো শিবলিঙ্গ ছিল, মনে হয় একশো আটটা লেখা ছিল। এটা সাইট সিন আর কি পুরীর আশেপাশে। ওই যে দেখতে পাচ্ছ ছাতাটা, ও তো ভিতরে গেল, ছাতাটা তো হাতেই ছিল, তাহলে কোথায় গেল ছাতাটা? এই যে এখন ভয়েস ওভার দিতে গিয়ে দেখছো ওর হাতে তো যখন ভিতরে গেল ছাতাটা ছিল, তারপরে বাইরে বেরিয়ে জুতোটা পরেছে, তারপরে আর মনে হয় ছাতাটা নেইনি। তারপরে এখান থেকে গাড়িতে ওঠার পরেই আর কি বলছে ছাতা করে, আমি আর ছাতা খুঁজে পাচ্ছি না, ওর হাতে ছাতাটা ছিল আর আমাকে রাগ দেখাচ্ছিল ছাতাটার জন্য। দেখছো ছিল ওর হাতে, কিন্তু যাই হোক সেটা আর স্বীকার করবে না। এই ভিডিওটা আমি দেখাবো পরে, এই ভিডিওটা এডিট করতে গিয়ে আমিই দেখতে পাচ্ছি, দেখেছো? যাই হোক, মন ঠাকুর দর্শন করে নাও। আমি ওকে মানে আমার হাজব্যান্ডকে বলছি তোমার হাতে আমি ছাতাটা দিয়ে এখানে মন্দিরে ঢুকেছিলাম, তুমি জানো ছাতাটা কোথায়। না বারবার আমাকে বলছে না আমি জানি না, তুমি জানো, তুমি জানো। তারপরে ফোর্থ এই দিনে চলে এসেছি সূর্য মন্দির, সূর্য মন্দিরে। আর এই দিন থেকে যা শরীর খারাপ কি বলবো, এই যে যেদিন এসেছি সেদিন রাত্রে ওখানেই মানে হোটেলেই এত মানে কি বলবো পায়খানার বমি, মানে অস্থির হয়ে গেছে আমি। যাই হোক মানে শরীর এতটা ক্লান্ত কি বলবো, দেখতেই পাচ্ছ চোখ মুখ দেখে।
তারপরে কোণার্কের মন্দিরে, হ্যাঁ কোণার্ক সূর্য মন্দিরে চলে এসেছি। তো এখান থেকে ঘুরে টুরে আরও মানে সাইডে অনেক মন্দির থাকে না, সেগুলো আর কি দর্শন করে পুজো টুজো দিয়ে এখানে একটা মন্দিরে পুজো টুজো দিয়ে দেওয়া হয়েছিল। এত শরীর খারাপ বাবা, মানে কি বলবো, এত জায়গায় বেড়াতে গিয়েছি, এই এখানে আর ভাইজাকে গিয়ে শরীর খারাপ হয়েছিল, আর এখানে ভাইজাগের থেকে এখানে বেশি বমি টমি হয়ে একাকার অবস্থা। তাও সেরকম কিচ্ছু খাইনি, মানে খাবার চেক করেই আমি খাই বাইরে গেলে, যেহেতু শরীরে প্রবলেম হবে সেই জন্য। তবুও কোথা থেকে হয়ে গেছে কিছু করার নেই। তারপরে চলে এসেছি নন্দনকাননে, দেখো। তো এই ছিল আমাদের পুরীর ট্রিপ। তারপরে ট্রেনে করে বাড়ি চলে এসেছি। তো কেমন ট্রেনে করে হাওড়া নেমেছিলাম, হাওড়া থেকে তারপরে মানে গাড়ি ছিল স্করপিও, সেখান থেকে একদম বাড়িতে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। সবাই ভালো থেকো।